বরাকভ্যালি চা জনগোষ্ঠী উন্নয়ন সমিতির প্রথম বার্ষিক অধিবেশন বুধবার লক্ষ্মীপুরের লাবক চা বাগানের খেলার মাঠে অনুষ্ঠিত হয়। বিশাল আয়োজনে অনুষ্ঠিত শ্রমিক সংগঠনের অধিবেশনে বরাক উপত্যকার তিন জেলার প্রায় দশ হাজার শ্রমিক জড়ো হয়েছিলেন এই অধিবেশনে। সংগঠনের প্রথম অধিবেশনে মাতৃবিয়োগের ফলে লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় অনুপস্থিত থাকলেও তারই প্রচেষ্টায় এই অধিবেশন আয়োজিত হয়েছে বলে উল্লেখ করেন সমিতির নেতৃবৃন্দ। মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল। এদিনের সভায় চা জনগোষ্ঠী উন্নয়ন সমিতির প্রথম বার্ষিক সম্মেলনে বরাক উপত্যকার শ্রমিক সমাজের স্বার্থে কয়েকটি প্রস্তাব নেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে বরাক উপত্যকার চা বাগানে বসতি করা শ্রমিক পরিবারের জন্য জমির পাট্টা প্রদান করা, ব্রহ্মপুত্র উপত্যকার শ্রমিকদের সমতুল্য দৈনিক মজুরি বরাক উপত্যকার চা শ্রমিকদের প্রদান করা, বাগান শ্রমিকদের নিয়মিত রেশন সামগ্রী বিতরণ করা সহ কয়েকটি প্রস্তাব নেওয়া হয়। শ্রমিকদের অধিকার আদায়ের লক্ষ্যে সংগ্রাম চালিয়ে যাবে এই সংগঠন। এই সংকল্প নিয়ে বরাকভ্যালি চা জনগোষ্ঠী উন্নয়ন সমিতির প্রথম বার্ষিক সম্মেলন সমাপ্ত হয়েছে লাবক মাঠে। মুখ্য অতিথি বিধায়ক কৃষ্ণেন্দু পাল বলেন, চা শ্রমিকদের উন্নয়নে সরকার বদ্ধপরিকর। সমহারে প্রতি প্রত্যেক জাতি জনগোষ্ঠীর উন্নয়ন ত্বরান্বিত করা সরকারের লক্ষ্য। সরকার শ্রমিকদের স্বার্থ রক্ষায় অনেক প্রকল্প হাতে নিয়েছে। বাগান অঞ্চলের শিক্ষাক্ষেত্রে আগের তুলনায় অনেক বেশি গুরুত্ব আরোপ করেছে রাজ্য এবং কেন্দ্রীয় সরকার। বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য সুদীপ কুমার, বিজয়িতা মহেতা, অনিল কুমার ত্রিপাঠী, অধ্যাপক ডক্টর রাজেন্দ্র প্রসাদ গোয়ালা, অধ্যাপক জয়দীপ ধুবি সহ তিন জেলার বাগান পঞ্চায়েত কমিটির কর্মকর্তা, গ্রাম পঞ্চায়েত প্রতিনিধি, চা বাগান এলাকার নেতৃত্ব ব্যক্তিবর্গ সহ তিন জেলার সাংগঠনিক কর্মকর্তা।
আমাদের গ্রাম অঞ্চলে আগে ঝুমুর নৃত্য হতো হয়তো বেজান, এখন ধীরে ধীরে বন্ধ হয়ে গেছে, খুব কম বাগানগুলোতে হয়। এই সংস্কৃতিগুলোকে যাতে রাখা যায় চা বাগানে, কারণ এই সংস্কৃতি আমাদের চা জনগোষ্ঠীর পরিচয়। সবচেয়ে বড় কথা আরো, আমরা সতেরো জানুয়ারিতে এই সংগঠনটা রেজিস্টার করার জন্য আবেদন জানাই এবং চার দিনের মধ্যে রেজিস্ট্রেশন নিয়ে করে আসেছি এই সংগঠনের। এই সংগঠনটা এখন বর্তমানে রেজিস্টার সংগঠন। এই যে তিনটা প্রস্তাব আমরা পাস করেছি, শুধু আমাদের এই তিনটা প্রস্তাবেই নাই, আজকে আমরা আমাদের এখানের উপস্থিতির মূল এজেন্ডাও আপনাদের সামনে তুলে ধরব, যেটা আমরা আমাদের বিধায়ক মহাশয়দের বা উচ্চ প্রশাসনিক যারা আছে তাদের কাছে দিয়েই দিয়েছি যে আমাদের চা জনগোষ্ঠীর সাধারণ বেসিক দরকার, যেটা সাধারণ যেটা দরকার আমাদের জরুরত আছে, এই জিনিসটাই দিয়েছি। প্রথমে আমরা দিয়েছি চা বাগানের মানুষ, চা জনগোষ্ঠী, চা জনগোষ্ঠী যারা আছে, চা বাগানে বসবাসকারী মানুষদেরকে পাট্টা ল্যান্ড দেওয়ার ব্যবস্থা করা হোক করা হোক। বহুত বড় একটা কথা রাখেছি আমরা। প্রথমে এক নম্বর আমরা এজেন্ডার মধ্যে দিয়েছি চা বাগানের মানুষকে যাতে পাট্টা দেওয়া হোক। আওয়াজ উঠাতে হবে, আমরা মাংবো, মিষ্টি মুখে মাঙে করে আমরা লিব, সরকারকে বলবো দেন। আজকে আমরা সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা পাচ্ছি। আমি খালি বলতে চাইছি কাহা মার কাছে চারটা পাট্টা জমিনের কারণে এই জিনিসটা জানা উচিত আমাদের। আমরা বেজান প্রকল্প পাই, কিন্তু পাট্টা জমিন না থাকার কারণে আমাদের প্রধানমন্ত্রী একটা প্রকল্প দিয়ে রাখেছে পিএম কিষানের, এটা থেকে অনেক মানুষ বঞ্চিত হয়ে যাচ্ছে। চা বাগানে মানুষের পাট্টার জমিনই নাই, যার জন্য আমরা আবেদনটা দিয়েছি। আপার আসাম, ব্রহ্মপুত্র ভ্যালি আর বরাক ভ্যালির হাজিরাটা যাতে সমান রূপে করা হোক। তৃতীয় নম্বর আমরা রাখেছি, আমাদের চা বাগানের কিছুটা বাগানের অবস্থা এমন যে দশ দশ সপ্তাহে রেশন নাই দেয়। যখন তলব আসে, আজকে সোমবারে তলব দিবার যায়, কোনো সময় শুক্রবারে হয়, হাজিরারও কোনো মানদণ্ডটা ঠিক নাই। এই যে সিক গার্ডেন, যে গার্ডেনগুলো মানে মরার পথে আছে, সরকার আমাদের চা জনগোষ্ঠীর মানুষদেরকে দেখে করে এই গার্ডেনগুলোকে কমসে কম ঠিক করে দিক।
ইয়াত আমাৰ বৰাক উপত্যকা চাহ জনগোষ্ঠী উন্নয়ন সমিতির বার্ষিক সম্মেলন।
এখন শুরু হতে যাচ্ছে রামলীলা প্রদর্শন। রামলীলা প্রদর্শনে রয়েছে
তো এই বার্ষিক সম্মেলনত উপস্থিত
দেওয়ান চা বাগানের নারায়ণ পীরের দ্বারা শিল্পীবৃন্দ রয়েছেন।
বিভিন্ন বৰাক উপত্যকাৰ চাহ বাগানৰ আমাৰ শ্ৰমিক ভাই বন্ধুবিলাক ইয়াত আহি উপস্থিত হৈছে।
আপনাদের সম্মুখে এখন রামলীলা প্রদর্শন হবে।
আমরা সবে মিলি এই বার্ষিক সম্মেলন যাতে ভালকৈ সাফল্যমণ্ডিত হয়, এইটোৰ কাৰণে তেওঁলোকে আমাকো আমন্ত্ৰিত কৰিছে।
একটি আনন্দমহ ঘোষণা, অল্প কিছুক্ষণ পরেই আজকে
এইটোৰ কাৰণে আমি বহুত ভাগ্যৱান। আৰু আমাৰ দুই চাৰিটা কথা, আমাৰ চৰকাৰৰ যে আঁচনিবিলাক, এইবিলাকৰ কথা কৈছোঁ।
যিনি আমাদের ঝুমুর রানী বলে জানি, পশ্চিমবঙ্গের পুরুলিয়া থেকে আগত মিস চৈতালি বাউরি, অল্প কিছুক্ষণ পরেই এখানে ঝুমুর সঙ্গীত
আৰু মুখ্যমন্ত্ৰী মহোদয় ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা মহোদয়ৰ চাহ বাগানৰ ওপৰত যি প্ৰকল্প আৰু যি প্ৰেম চাহ বাগানৰ ডেভেলপমেণ্টৰ কাৰণে, এই কথাবিলাক ইয়াত তুলি ধৰিছে। এনেকুৱা বৰাখাই আমাৰ ইয়াত বৈটাগাল টি গাৰ্ডেন আছে, এনেকুৱা মালিক পলাইছে আৰু মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ এইটো নলেজো আছে, এইটোৰ কাৰণে যাতে ৰি যাতে এইটো ৰিষ্টাৰ্ট হয়, এইটোৰ কাৰণে আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ অলৰেডি মেছেজ আছে, এইটো কাম চলি আছে।
আনন্দময় হয়ে উঠবে। এখন শুরু হতে চলছে রামলীলা প্রদর্শন। জোরদার হাততালি দিয়ে শিল্পীদের উৎসাহিত করুন। ধন্যবাদ।
জেলাধিপতি মহোদয় অলৰেডি মিটিং কৰিছে, আপোনালোকে দেখিছে। আৰু খুব শ্বৰ্ট টাইমৰ ভিতৰত এইটো শ্বৰ্ট আউট হ'ব।
আমাৰ মুখ্যমন্ত্ৰীৰ ফালৰ পৰা চাহ বাগিচা
চাহ বাগিচা উন্নয়নৰ কাৰণে আপোনালোকে চাওক, প্ৰত্যেকটা ছেক্টৰ, এডুকেশ্যন, হেল্থ, ইলেক্ট্ৰিচিটি, প্ৰত্যেকটা ছেক্টৰত চাহ বাগিচাত যাতে উন্নয়ন হয়। বিশেষকৈ এডুকেশ্যনৰ ক্ষেত্ৰত যিটো হৈছে, চাহ বাগিচাত মডেল হাই স্কুল স্থাপনা কৰা, এইটো এটা ডাঙৰ এচিভমেণ্ট। এতিয়া আপোনালোকে গ'লে যেন আমাৰ পাথাৰকান্দি কনষ্টিটুৱেঞ্চিত পাঁচ পাঁচটা চাহ বাগিচাত মডেল হাই স্কুল হৈছে আৰু ছাত্ৰ ছাত্ৰীবিলাকে যেনেকুৱা পঢ়া লিখা কৰি আছে, আজি চাহ পুষ্টিকৰ খোৱা দোৱাৰ ব্যৱস্থা এই চাহ বাগিচাত হৈছে, যাতে এই আমাৰ অপুষ্টিৰ অভাৱে যাতে মানে তেওঁলোকে যাতে দুখাব নালাগে, ইয়ে কৰিব নালাগে।
মঞ্চে আসার জন্য আমি রামলীলা শিল্পীবৃন্দকে অনুরোধ করছি, কারণ দর্শক মণ্ডলী বসে রয়েছে, সেখান থেকে রামলীলা উপভোগ করার অসুবিধা হবে।
সেইকাৰণে আমাৰ চাহ বাগিচাত যাতে পুষ্টিকৰ খাদ্য পায় তাৰ ব্যৱস্থা কৰা হৈছে। ৰেচন কাৰ্ড, প্ৰত্যেকটা আয়ুষ্মান ভাৰতৰ কাৰ্ড, অৰুণোদয় চব পালে চাহ বাগিচাৰ কাৰণে এটা বেলেগ ব্যৱস্থা লোৱা হৈছে।
তাই রামলীলা শিল্পীবৃন্দ মঞ্চের উপরে ওনাদের।
এইটো মেইন কথা নহয়, মেইন কথা হৈছে আমি বিধায়ক, যি সংগঠনেই আমাক আমন্ত্ৰণ জনাব মই যাম। আৰু চাহ বাগান চাহ বাগিচাৰ উন্নয়নৰ কাৰণে যদি কোনোবা সংগঠন ওলাই আহে, তেওঁলোকে কাম কৰা কৰিব বিচাৰে, আমাৰ পূৰ্ণ সমৰ্থন আছে।